ছাদ বাগান দেখাতে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আবার নিয়ে চলে আসলাম প্রচণ্ড খরতাপে আমার ছাদের বাগানে কি অবস্থা আছে সেটির আপডেট আপনাদেরকে দেখাবো। আমি একটা জবা ফুলের গাছ কাটিং করে লাগিয়েছিলাম, এই যে কুড়ি এসছে। এই গাছটা আমি নিজে পলিথিনে লাগিয়ে রেখেছি। তারপরে এই যে গোলাপের ডালগুলি আমি কাটিং করে লাগিয়েছিলাম, কুড়ি আসছে এখন, বেশ ভালো লাগছে। সবাই আমরা দেখব, এই জন্য একটু করে ভিডিও ধারণ করে নিলাম। এই যে কুড়ি, এই যে এই গাছগুলি পলিথিনে রেখেছি আমি। এই যে একটা গোলাপ ইয়ার গাছ, জবা ফুলের। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে লেবু, এই যে লেবু, লেবু ধরেছে, ফুল ধরেছিল অনেক। এই গাছটিতে ফুল এসছে এবং লেবু, এই যে এই যে লেবু ধরে আছে। এই গাছগুলি আমার নিজের হাতের কলম করা, এই যে বালতিতে লাগিয়ে রাখা আছে। এটা এটা হচ্ছে একটা ভাগোয়া বেদানা। জায়গা ছোট হওয়ার কারণে সাইজ বড় হয় না, হান্ড্রেড পারসেন্ট বড় হবে সাইজ যদি বড় জায়গা দেওয়া যায়। রিং পাট বা ড্রামের অর্ধেক জায়গাতে লাগাতে পারলে বড় হবে। কালার দেখছেন, যেরকম বাইরে থেকে কালার সেরকম ভিতরেরও কালার। মরিচ গাছ, মরিচ ধরে আছে। এগুলো হচ্ছে বোম্বাই মরিচ, এই যে এইগুলা, এগুলো বোম্বাই মরিচ ধরে, বেশ ভালো ধরে। তরকারিতে একটা দিলেই যথেষ্ট। এটা একটা কমলার গাছ, গাছটিতে ফুলের দেখা এখনো পাইনি, দেখি আল্লাহ কখন দেয়। এটা একটি বেদানা গাছ, মালটা। এটা লিচুর গাছটার অবস্থা ভালো নয়। এই লেবু গাছটা লেবুর দেখা দিয়েছে, এবার ফুল এসছে। এই যে এই যে আমার কুমড়া, চাল কুমড়া, এই যে গাছের গোড়া, ওই যে আরেকটি চাল কুমড়া।
চাল কুমড়া গালা এই গাছগুলোতে লাগিয়ে রেখেছি। এটি একটি দেশি ডালিম গাছ, রজনীগন্ধা। কলার গাছে ফুল এসছে, একটি আধটু করে চলে আসছে, একটু আধটু করে ফুল হচ্ছে রজনীগন্ধার। এটা একটা টবে লাগানো আছে। বল সুন্দরী বড়ই, মেহেদি পাতার গাছ। এটা হচ্ছে একটি সাদা গোলাপের গাছ। ছোট ছোট জায়গাতে এগুলো লাগিয়ে রাখা আছে। এই যে দেখছেন আমার সেই ভাগোয়া বেদানার গাছ, এই যে বেদানা ধরে আছে, এই যে বেদানা ধরে আছে, বেশ ভালো লাগছে। মেহেদি পাতার গাছ, তেলের জারকিন, বেলি ফুল, করসল, ভাগোয়া বেদানা, লেবু, লেবু ধরে আছে এই গাছটাতে। নিয়েছিলাম এটা হর্টিকালচার থেকে, সিডলেস মানে বিচিবিহীন, কিন্তু বিচিতে ভরপুর, কথার সাথে কাজের কোনো মিল নাই। বালতিতে লাগানো আছে, লেবু ধরেছে অনেকদিন পর, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। এটা একটি ড্রাগন, জায়গায় এক্সচেঞ্জ করেছি, এই জন্য এবার ধরেনি। এটা একটি মালটার গাছ, বালতিতে লাগানো। অস্ট্রেলিয়ান কমলা, জামরুল, সাদা জামরুলটা যেটা সবুজ। এই যে সেই পাইকড় গাছটি, এটিকে বনসাই বানাবো। দেখে দিলাম ইতিমধ্যে আমার যা বাগানের। ধন্যবাদ সবাইকে।